হাইরে আমি পোড়াদহ মেলাত যাবো, তাড়াতাড়ি যাওয়া লাগবে। কাজ যাই, কেন করে যাই, কি কি কর্ম? ও গাড়ি একটা পাইছি, যার গাড়ি হয় হোক, আমি উঠে দেবো টান ইন্ডিয়া ছেড়ে পাকিস্তান।
এ ক্যারে গাড়ি লিয়ে কমা চলে গেল।
ধরো, তুমি ধরো যায়। সগলির আগে, সকলের আগে যে আমাকে পৌঁছা লাগবে, ভিডিও ব্লগ বানার লাগবে। আরে আস্তা বন্ধ কে শখ, আস্তা বন্ধ করে কি গালু কাটকান যায়? এমরতে যামই না, কি হচ্ছে দেখি তো। বাইক ঘুরিতে ঢুকবো, না হলে আরো ঘুরে ভুলি গাড়িতে ঢুকবো। কি হচ্ছে রাস্তা কি এডাই লেকিন করে বাবা রে, রে এ আস্তা ইনকা করে এ মুরদে কোন মুরদে আনু বাবা রে। রে বাগনি দুর্গাটা হাতি বান্দা ভুলি গাড়ির রাস্তা তো এত ভাঙ্গা চোরা ডংলয় রে, আমি কোন মুরো দিয়ে শান্দানু রে। এ সামনে পাকা রাস্তা উঠে গেছি, আর ঝাঁকি হবি নে। রে এখনো কমা ঝাঁকি হতিছে, আমার কি গাড়িরই সমস্যা না? এ গাড়ির চড়া যাওয়া যাবার লয়। আহ কচুর মাথা গাড়ি তো যাবোই না সোকাম, আমি হেঁটে যাবো পোড়াদহ মেলাত। হেঁটে যাওয়ার অভ্যেস আমার আছে। ছোট কাজল মামার হাত ধরে আতারে পাতারে ধানের ভিউ, গমের ভিউ, আল ঢেল ঢুল পার হয়ে গেছি।
ফুলের মধ্যে করে লুকে আমি মদ নিয়ে যাবো। সামনে ভ্যালেন্টাইন্স ডে, পুলিশ মনে করবি যে ফুলই নিয়ে যাচ্ছি। আমার যে বুদ্ধি, ঠিক ভালো করে থুই, আহ, দেখা যাচ্ছে না করে, তাই লয় না ফুল দিয়ে ঢাকিয়ে দেই এইবার, আর কেউ টের পাবার লয়। আরে পুলিশ দেখিচ্ছে লিখি হাই রে, পুলিশ তো মনে হয় টের পাচ্ছে, বুঝের পাচ্ছে। এখন আমি কি করবো? এক তাই কোন মুখে নিয়ে যাবো? হাই রে, ও মাগো, হাই রে, এ আমি কিছু করিনি স্যার, আমাকে ধরেন না, আমার কোনো দোষ নাই।
এ ভাই, এ ভাই, এ ভাই, আরে ফিরি ফিরি গাড়ি পাই গেল এটা।
এই আর পার্টনার আছে, ফস করে আসো, টপ করে আসো, ধরা লাগবে।
মেলা যায় রে।
এ থামেশ, এই করে যাচ্ছ? এই কি মনে করছো ধরে পাবো না? কদ্দূর যাবো তুই? সেন্ট্রি, দৌড়ো দৌড়ো।
আরে আমি কি আস্তা হারে ফালাসি? হ্যাঁ, কোন মুরদে যাবো বুঝতে পারছি না। গাঁত কি বললো? আরে কোনো মুখে তো কেউ নাই, এটা কি দিল গাঁত নাকি গাড়ির কিছু হলো? তোর এগুলো ভালোই লাগে না। এই গাড়ির কিছু লিখি করলো লিখি না কি হলো দেখি তো আগলে আমি। চাকা বাসটি আছে না, এটা তো হয়নি। এই চাকা বাসটি আছে না সামনে, না কোনো কিছু হয়নি। কচুর মাথা কি হচ্ছে রে? আরে এটা কি জিন ভূত আসছে লেগে? এই কি রে গাঁত পোলো আবার? হ্যাঁ এই আরে সি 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 না মদ থোয়া। হাইরে এগুলো তো মদই তো, আমি তো ফেসে গেছি। তাড়াতাড়ি এর থেকে পলাই বাবা, পুলিশ তোমার যদি পিছে লাগে একবার আমি শেষ। গালু তুই ফেসে গেলু।
এ ঠিক আছে, তাহলে এখন চলো, আর পাশে ধরো, আর পাশ ধরা লাগবে, আর ধরাই লাগবে। চলো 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 চলো, আর ধরাই লাগবি, মদ লিয়ে বলাচ্ছে। ওই মনে করছো আর ধরে পাবো না? ওই যে ওই যে শালা, ওই যে সামনে, তাড়াতাড়ি
আরে আমি কোন মুখে চলে যাচ্ছি? আমি কি সাপ গ্রাম মুখে চলে আনু লিখিন রে? সিংহে তো মনে হচ্ছে কোন মুখ দিয়ে কোন মুখে যাচ্ছে।
ধর ধর, তাড়াতাড়ি চলো, আগে বন্দুক বার করি। ও ডিসিম, ও ডিসিম,
হ্যাঁ দোয়াও তো ভুলে গেছি, আমার তো ভয় লাগিচ্ছে। এ মদ গুলো নিয়ে আমি কি করি এখন? হাইরে গালু, তুই কৃষক মদ লে পলালু।
থাম করছে, ও ডিসিমাই।
দূর কাম, পুলিশ হলি গুলি করা লাগবে। হ্যাঁ খায়া দায়া কাম নাই।
সেন্ট্রি লাগাবার পাচ্ছি নাকি সব? ও ডিসিম।
কি করি? ও বাবারে, কানের পর্দা গেছে রে। হাইরে পুলিশ না একবারে কাছে চলে যাচ্ছে। আমাকে যদি এখন।